রাতের অন্ধকার দূর করতে আকাশে জ্বলবে কৃত্রিম চাঁদ, চলবে উড়ন্ত ট্যাক্সি, ঘরবাড়ি পরিষ্কার করবে রোবট। সমগ্র শহরে দূষণের বিন্দুমাত্র চিহ্নই থাকবে না। বিলাসবহুল জীবনযাপনের সব ধরনের সুব্যবস্থাই থাকবে ভবিষ্যতের এই শহরে। আর ইতোমধ্যেই এমন চমকপ্রদ প্রকল্পের বাস্তবায়ন অনেক দূর এগিয়ে নিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। ঝাঁকজমকপূর্ণ এই মেগা শহরের নাম নিয়ম। নিয়ম হবে হলিউডের সায়েন্স ফিকশন ছবির মতো। শহরটি সৌদি আরবের উত্তর পশ্চিমাঞ্চলে লোহিত সাগরের তীরে ছাব্বিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটারের বিশাল এলাকা জুড়ে গড়ে উঠছে। নতুন এই শহর হবে আকারে প্রায় তেত্রিশটি নিউ ইয়র্কের সমান। প্রকল্পের আওতায় মরুভূমির মধ্য দিয়ে একশো সত্তর কিলোমিটারের একটি লাইন বানাচ্ছে সৌদি আরব, যার খরচ বাংলাদেশি মুদ্রায় প্রায় পঁয়তাল্লিশ লক্ষ কোটি টাকার কাছাকাছি, অর্থাৎ বাংলাদেশের এবারের বাজেট থেকে সাড়ে সাত গুণ বেশি। বিলাসবহুল সেই লাইনটি পরিচিত হবে the line নামে। বিস্ময়ের বিষয় হলো, এই লম্বা লাইন প্রকৃতপক্ষে কোনো রাস্তা নয়, এটি আসলে লম্বা লাইনের মতো অত্যাধুনিক শহর। এখানে দশ লাখের অধিক মানুষ বসবাস করতে পারবেন। এছাড়াও বন্দোবস্ত হবে মোট তিন লক্ষ আশি হাজার মানুষের চাকরি। নিয়মের কাজের অগ্রগতি নিয়ে জানুয়ারিতে একটি ভিডিও প্রকাশ করে সৌদি সরকার, যেখানে দেখা যায় তরতর করে এগিয়ে যাচ্ছে প্রকল্পের কাজ। বিলাসবহুল এই প্রকল্প আগামী বছরই পর্যটকদের জন্য উন্মুক্ত করা হবে। মানুষ বসবাস শুরু করবে দু হাজার পঁচিশ সাল থেকে। তবে পুরো প্রকল্প এটি এত বড় যে তা শেষ হতে হতে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত লেগে যেতে পারে। সৌদি যুবরাজ সালমানের ভিশন দু হাজার ত্রিশের আওতায় জ্বালানি তেলের উপর নির্ভরশীলতা কমিয়ে সৌদি আরবের আর্থসামাজিক পরিবর্তনের অংশ হিসেবে তৈরি হচ্ছে এই প্রকল্প। দু হাজার উনত্রিশ সালের এশিয়ান গেমসও অনুষ্ঠিত হবে এই নিয়ম শহরেই। কৃত্রিম চাঁদের পাশাপাশি নিয়মে থাকবে কৃত্রিম মেঘ তৈরির প্রযুক্তিও, যার সাহায্যে মরুভূমির বুকেও ইচ্ছামতো বৃষ্টিপাত ঘটানো যাবে। পড়াশোনার জন্য থাকবে হলোগ্রাফিক শিক্ষক, ঠিক যেমনটা বৈজ্ঞানিক কল্পকাহিনীতে দেখা যায়। নিয়মে তৈরি হচ্ছে জুরাসিক পার্কের মতো একটি দ্বীপও, যেখানে রোবট ডাইনোসরের দেখা মিলবে। আকর্ষণ বাড়াতে লোহিত সাগরের সৈকতেও ব্যাপক পরিবর্তন আনা হবে। পরিকল্পনা অনুসারে রাতের বেলা সৈকতের বালিগুলো জ্বলজ্বল করে জ্বলবে। সৌদি যুবরাজ সালমানের ইচ্ছে, প্রযুক্তির দিক থেকে নিয়ম হবে যুক্তরাষ্ট্রের সিলিকন ভ্যালি, বিনোদনের দিক থেকে হলিউড আর অবসর কাটানোর জন্য ফ্রেঞ্চ রিভেরিয়ার মতো। সৌদির তাবুক প্রদেশে নিয়ম বে এলাকায় নির্মাণ কাজ চলছে। নিয়ম বিমানবন্দরের কাজ ইতোমধ্যে শেষ হয়েছে এবং আন্তর্জাতিক বিমানবন্দরের স্বীকৃতিও অর্জন করেছে সেটি। জানা গেছে, নিয়ম শহরের নিয়মকানুনও সৌদি আরবের অন্য এলাকাগুলোর থেকে কিছুটা ভিন্ন হবে। আইনি ব্যবস্থা দায়বদ্ধ থাকবে সরাসরি সৌদি বাদশার কাছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের মতে, যে এলাকায় নিয়ম শহর গড়ে উঠছে সেখানে সৌদি হুয়াইত গোষ্ঠীর প্রায় বিশ হাজারের মতো মানুষ বসবাস করেন। নিয়ম শহরের কারণে তাদের এলাকা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। যদিও ভবিষ্যতের শহরের জন্য হুয়াইত গোষ্ঠীর মানুষের ভবিষ্যৎ মাথা গোঁজার ঠিকানা কোথায় হবে তা এখনও পরিষ্কার নয়। নিয়ম নামটি নেওয়া হয়েছে গ্রিক শব্দ নিয় এবং আরবি শব্দ মুস্তাকবাল থেকে। নিয় শব্দের অর্থ নতুন আর মুস্তাকবাল অর্থ ভবিষ্যৎ।
এই দুই শব্দের সমন্বয়ে শহরের নাম রাখা হয়েছে নিয়ম বা ভবিষ্যতের শহর। এখন নিঃসংকোচে বলাই যায়, দু হাজার ত্রিশ সালে পৃথিবীর জন্য অপেক্ষা করছে নতুন সৌদি তথা মধ্যপ্রাচ্যের চমক।